নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও নিয়ে চলে এলাম অনেক দিন পর। এখন তো শীতকাল, অনেক রকমের শাক উঠেছে বাজারে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম পালং শাকের একটা রেসিপি। তো পালং শাক দেখো, আমি এইভাবে আলু আর একটু মূলো কেটে রেখেছি ছোট ছোট করে, একদম ডুমো ডুমো করে কেটে রেখেছি এই রকমভাবে। আর এদিকে বড়ি নিয়ে নিয়েছি, আর শাকের মানে এখন বড়ি। আর এদিকে পালং শাক কেটে রেখেছি এইভাবে। তো পালং শাক আমি এখানে খুব বেশি হলে পাঁচশো গ্রামের মতো নিয়েছি। আর এদিকে বড়িগুলো ভেজে নেবো একটু লাল লাল করে সুন্দর করে। তো বড়িগুলো ভেজে নিলে খেতেও খুব সুন্দর লাগে। তো বড়িগুলো আমি ভেজেই দেবো রান্নাতে আর কি। তো এইভাবে দেখো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তারপর শাকটা বসিয়ে দেবো ওই তেলের মধ্যে। একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আলু আর মূলোটা আমি দিয়ে দেবো। দিয়ে আলু মূলোটা ভাজতে ভাজ মানে নাড়তে নাড়তেই ভাজা হয়ে যাবে আর আর সিদ্ধটাও হয়ে যাবে। এভাবে আলাদা করে আর সিদ্ধ করার দরকার হয় না, ভাজতে ভাজতেই সিদ্ধটা হয়ে যাবে। একটু নুন হলুদ দিলাম, আর কিছু দেবো না। আর এখানে অনেকে বেগুনও দেয়, আমিও দিই অনেক সময়। তো বেগুনটা দিলে একটু বেশ কাদা কাদা মতো হয়, বেশ ভালো লাগে, মাখো মাখো মতো হয়। তো যাই হোক, বেগুনটা ছিল না ঘরে, তো সেই জন্য বেগুনটা দেওয়া হয়নি। তো আমি মূলো আলু দিয়ে করছি আর শাক দিয়ে করব। দেখো আমার আলু মূলোটা মানে সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। তোমরা যদি মানে চাও এর মধ্যে পালং শাকটা দিতে পারো, কিন্তু পালং শাকটা তো দেওয়ার পরে অনেক জল ছাড়ে, তো সেই জন্য আমি কিন্তু পালং শাকটা আলাদা করে রান্না করে নেবো। তোমরা দেখতে থাকো। আর এবারে এটা আমি তুলে রেখে দেবো। এখানে আমার আলু মূলো দুটোই সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এটা আলাদা করে তুলে রেখে দিয়েছি, বড়িটাও তুলে রেখে দিয়েছি, দুটোই ভাজা হয়ে গেছে। আর ওই যে অল্প তেল আছে ওর মধ্যে কিন্তু আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে অল্প একটু নুন দেব, দিয়ে কিন্তু নাড়তে নাড়তেই অনেকটাই জল বেরিয়ে যাবে আর ওই জলের মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু নুন দেব। নুনটা দিয়ে নাড়তে নাড়তেই অনেকটাই জল ছেড়ে দেয়। তো এই শাকের জলেই মানে শাকটা সিদ্ধ হয়ে যায়, আলাদা করে জল দিতে লাগে না। আর পালং শাক তো এখন নরম, একদমই নরম শাক, কচি শাক একদম। তো আলাদা করে জল দিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার ওই নাড়তে নাড়তে জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে সেদ্ধ হোক। তারপর দেখো আমার শাক কতটুকু হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবারে এর মধ্যে কিন্তু মূলো আর আলুটা কিন্তু দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে বেশ মাখো মাখো মতো হয়ে যাবে। আর এর সঙ্গে কিন্তু এখন আমি বড়িটা দেবো না, কারণ বড়িটা একটু মচমচে হলে বেশ ভালো লাগে। আমি এখন রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা গ্রেট করে নিয়ে দিয়ে দেবো, আর দেবো হচ্ছে একটু মিষ্টি। পালং শাক মানে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তো একটু মিষ্টি দেবো আর মানে আদা।